মঞ্চের ডান পাশে যারা আছেন সকলকে অনুরোধ করছি সমতল অংশে না দাঁড়িয়ে ওখানে দাঁড়ানোর জন্য।
একদম জেনুইন কেস, আগুন লাগলে এই কাজটাই করে।
ভবনের ফায়ার সার্ভিসের 106 নাম্বার 106-এ ফোন করে ফায়ার সার্ভিসের দারোয়ান নিকটস্থ ফায়ার স্টেশন থেকে একটি পানিবাহী গাড়ি এবং একটি টানা গাড়ি, ট্যাঙ্ক টানা গাড়ি ইতিমধ্যে নির্বাচন কমিশন ভবনে প্রবেশ করেছে এবং তারা তাদের ডেলিভারি হোস লেআউট করে তারা অগ্নি নির্বাপন কার্যক্রম শুরু করেছেন। প্রথম যে স্টেশন অগ্নিকাণ্ডের ফলে আসেন, তিনি যদি মনে করেন যে আগুনের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে তিনি
আপনি কই?
প্রথম যে স্টেশন রয়েছে সেটি জানিয়েছে যে তারা এই আগুনটি নির্বাপনের জন্য ক্যাপাবল নয়, তাদের আরো সহযোগিতা প্রয়োজন। এজন্য পর্যায়ক্রমে আমাদের যে কমান্ড সাহেব সেই লোকজন তারাও এসেছেন, অ্যাম্বুলেন্স এসেছে, যারা আহত ব্যক্তি রয়েছে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিকটস্থ হাসপাতালে প্রেরণ করা হবে।
আরে আমি তো নিচে ওই যে উপরে তো দেখলাম
আমরা দেখছি যে অ্যাম্বুলেন্স থেকে একটি টিম এসেছে এবং তারা মঞ্চের ঠিক বাঁ পাশে ফার্স্ট এইড পোস্ট স্থাপন করছে, যেখানে যারা আহত ব্যক্তি রয়েছে তাদেরকে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হবে এবং
এইখানে তো আছে।
আগুনের ভিতরে মহিলা
তাদের গুরুত্ব বিবেচনা। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে ফায়ার সার্ভিসের যে অ্যাম্বুলেন্স সেটি এসেছিল এবং ফায়ার সার্ভিসের টিম ভবনের ভেতরে প্রবেশ করে আহত যারা ব্যক্তি রয়েছিলেন, আটকে পড়া যারা ছিলেন, তাদেরকে জরুরি উদ্ধার পদ্ধতি ব্যবহার করে আমাদের যে প্রাথমিক চিকিৎসা পয়েন্ট রয়েছে, অর্থাৎ ফার্স্ট এইড পোস্ট রয়েছে, সেখানে এনে ফার্স্ট এইড প্রদান করছেন। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের একটি অত্যাধুনিক বাহন, এটিকে আমরা বলি স্টর্ম কেবল ল্যাডার। এটি ইতিমধ্যে নির্বাচন কমিশন ভবনে পৌঁছেছে। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, এই স্টর্ম কেবল ল্যাডার উচ্চতা 64 মিটার, অর্থাৎ এটি 64 মিটার পর্যন্ত প্রসারিত হতে পারে এবং এটি একই সাথে উদ্ধার এবং অগ্নি নির্বাপন কাজ সম্পূর্ণ করতে পারে। আপনাদের সকলের আরো অবগতির জন্য জানিয়ে রাখি, এটি দৈর্ঘ্য হচ্ছে প্রায় 24 ফুট এবং উচ্চতার পাশে চারটি পা বের হয়, সেগুলোকে আমরা আউটরিগার বলে থাকি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আউটরিগার গুলো প্রসারিত করছে। এই আউটরিগার সহ গাড়িটির প্রস্থ 20 ফুট, অর্থাৎ ভবনের সামনে যদি সমতল কমপক্ষে 20 ফুট জায়গা না থাকে তাহলে এই গাড়িটি কিন্তু অপারেশনাল হবে না। এই জন্য অবশ্যই আমরা সকলকে অনুরোধ করি যাতে করে যে কোনো বহুতল ভবন যখন আমরা করবো অবশ্যই যেন ভবনের সামনে এই পরিমাণ জায়গা আমরা অবশ্যই বরাদ্দ করব।
এই গাড়িটি সর্বশেষ অর্থাৎ যন্ত্রবাহী একটি গাড়ি, যদি সঠিকভাবে স্থাপন করা না যায় তাহলে কিন্তু এই গাড়ি নষ্ট হলেও উদ্ধার হবে না। আপনাদের ধারণা থেকে কিন্তু ফায়ার ফায়ার থেকে উঠেছেন এবং ভবনের উপরে যারা আটকা পড়ে রয়েছেন তাদেরকে নামিয়ে আনার জন্য ইতিমধ্যে তার অপারেশন কার্যক্রম শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চের ঠিক সামনে, অর্থাৎ ভবনের সামনে একজন ভিকটিম হাত নেড়ে সাহায্য প্রার্থনা করছেন। ফায়ার সার্ভিসের টিমকে আকর্ষণ করার চেষ্টা করছেন যাতে করে তাকে সেখান থেকে উদ্ধার করা হয়। আমি সকলকে অনুরোধ করবো, আপনারা যারা মঞ্চের মহড়া কার্যক্রম পরিচালনা করছেন, কখনো যদি কোনো ঘটনা এভাবে আসতে পারে অবশ্যই আতঙ্কিত হবেন না এবং কোনোভাবে ঝাঁপ দেওয়ার চেষ্টা করবেন না। ফায়ার সার্ভিসের জন্য অপেক্ষা করতে হবে। যাতে করে ফায়ার সার্ভিস এসে আপনাদেরকে নিরাপদে নিচে নামিয়ে আনতে পারে। ভবনের সামনে যদি পর্যাপ্ত জায়গা না থাকে তবে অর্থাৎ ক্লায়েন্টের ল্যাডারটি স্থাপন করা বা উদ্ধার কার্যক্রম পরিচালনা করা কোনোভাবেই সম্ভব নয়। এবং আপনাদেরকে ইতিমধ্যে জানানো হয়েছে, আমি আবারও আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এটি আউটরিগার সহ একটি প্রস্তুত আর নিচে অর্থাৎ কমপক্ষে 20 ফুট জায়গা যদি না পায় এবং পৃথিবীর সমতল না হয়, তাহলে গাড়িটি কোনোভাবে স্থাপন করা সম্ভব নয় বা চিকিৎসা এবং নিরাপদ এবং উদ্ধার কার্যক্রম পরিচালনা করা সম্ভব নয়। আমাদের ভবনের ডান পাশে একটি ইনসিডেন্ট কমান্ড পোস্ট স্থাপন করা হয়েছে। এখানে ইনসিডেন্টের সকল তথ্য নির্ধারণ করা হচ্ছে, অর্থাৎ এরকম কোনো দুর্ঘটনা কখনোই কামনা করি না। যদি কখনো আমরা আটকে পড়ি বা এরকম কোনো ক্ষতিতে পড়ে যাই, আমরা যেন নিরাপদে থেকে উদ্ধার করতে পারি এবং আমাদের সম্পদ রক্ষা করতে পারি, সেই উদ্দেশ্যে মূলত আমাদের এই মহড়া কার্যক্রম। যে কোনো দুর্ঘটনায় ফায়ার সার্ভিসের টিম প্রথম সাড়া নির্দেশক হিসেবে কাজ করে। ফায়ার সার্ভিসের যে হটলাইন নাম্বার 102, এই নাম্বারে কল করে আপনারা যে কোনো ফায়ার সার্ভিসের টিমকে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি আবার বলছি, 102 অর্থাৎ 102, এই নাম্বারে ফোন করে ফায়ার সার্ভিসের যে কোনো সেবা আপনারা গ্রহণ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ করার জন্য অপেক্ষা করছি। আমাদের যে কার্যকরী ল্যাডারের যে বাক্সটি রয়েছে সেটিতে ইতিমধ্যে একজন ভিকটিম আটকে পড়া ভিকটিমকে নিরাপদে তুলে নেওয়া হয়েছে এবং তাকে নিরাপদে নিচে নামানো হচ্ছে, নামিয়ে আনা হচ্ছে। এই কার্যকরী ল্যাডারগুলো একই সাথে উদ্ধার কার্যক্রম করা সম্ভব এবং পানির থেকে নামিয়ে অগ্নি নির্বাপন করা সম্ভব।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ.এম. নাসিরউদ্দিন মহোদয় আমাদের মহড়া কার্যক্রম সফলভাবে ফায়ার সেফটির নেতৃত্ব অনুষ্ঠিত করে
এখানে নামবে, এখানে নামবে, এখানে আনো, এখানে আনো, এখানে আনো, এই জায়গাটা নামবে।
এবং সাথে সাথে অন্যান্য কমিশনারগণ এবং সচিব মহোদয় সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত রয়েছেন। সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের এই উপস্থিতি আমাদের মহড়া কার্যক্রমকে উৎসাহিত করবে এবং আপনাদের ভবনে যারা রয়েছেন তাদের সর্বদা আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তিকে নিরাপদে নিচে নামিয়ে আনা হচ্ছে। আমাদের যে বাসটি রয়েছে সেখানে ধারণ ক্ষমতা হচ্ছে 300 কেজি, অর্থাৎ বাস নিয়ে সর্বোচ্চ 300 কেজি পর্যন্ত তারা করতে পারবে। এবং আমাদের যে সামনের অংশটি রয়েছে, আমাদের মুখ করার যে সমস্যা রয়েছে, এই জন্য মূলত শো কার্যক্রম করা হচ্ছে, যাতে করে যেহেতু একটি মহড়া কার্যক্রম, যাতে করে মহড়া কার্যক্রম করতে গিয়ে কোনো ক্ষতির সম্মুখীন না হতে হয়। আমাদের টার্নটেবল ল্যাডারের সামনে যে ধারণত অংশটি রয়েছে সেটির জন্য মূলত আমরা আমাদের যে টার্নটেবল ল্যাডারটি সঠিকভাবে প্রসারিত করতে পারছি না, খুব সাবধানে সেটি করতে হচ্ছে। এই জন্য যে গতিতে আসলে এই টার্নটেবল ল্যাডার প্রসারিত হওয়ার কথা সেটি করা হচ্ছে না। আমরা দেখবো যে এবারে দেখবো যে সিপিএল এর মাধ্যমে কিভাবে পানি নিক্ষেপ করে আগুন নিয়ন্ত্রণ করা যায় সেটি দেখানো হবে। আমরা সকলকে বিশেষ অনেক সিপিএল মাথায় একটি আলোচনা করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সিপিএল এর ঠিক মাথা থেকে, অর্থাৎ প্রসারিত যে অংশ রয়েছে, বাস্কেট রয়েছে, সেখান থেকে পানি নিক্ষেপ করা হচ্ছে। আমরা এভাবে পানি নিক্ষেপের মাধ্যমে অগ্নি নির্বাপনা করতে পারি। অর্থাৎ হাইড্রোলিক ভবনগুলি রয়েছে সেগুলোতে আগুন নেভানোর জন্য সিপিএল একটি অত্যাধুনিক সরঞ্জাম এবং খুবই সহায়ক একটি সরঞ্জাম। কিন্তু ভবনের সামনে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে অথবা পানি নির্যাতন না থাকার কারণে আমরা অনেক সময় এই সিপিএল ব্যবহার করতে পারি না। একই সাথে আমরা অনেক সময় বিভিন্ন যে সরঞ্জাম রয়েছে আমাদের অত্যাধুনিক সরঞ্জাম, সেগুলো কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই পানিটিকে আমরা বিভিন্ন মোড, তিনটি মোড রয়েছে, জেট, স্প্রে এবং শট। এই তিনভাবেই আমরা এই পানি ব্যবহার করতে পারি। আমাদের অগ্নি নির্বাপনের কৌশল অনুযায়ী আমরা এই মোডগুলো ব্যবহার করে থাকি। এটি শুধুমাত্র আমাদের দেশের বাড়ির পানি দিয়ে এই আগুন নির্বাপন কোনোভাবেই সম্ভব না। এজন্য যে ভবনে আমরা অগ্নি নির্বাপন করবো সেটিতে পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকা বিশেষ প্রয়োজন। আমরা ক্যাম্পেবল ল্যাডারের মাধ্যমে কিভাবে আটকে পড়া লোকদেরকে উদ্ধার করা যায় এবং আগুন নিভানো যায় সেটি উপভোগ করলাম। এ পর্যায়ে আমি সকলের নির্বাচন কমিশন ভবনে ঠিক সামনে দৃষ্টি আকর্ষণ করছি। সকলে দয়া করে অর্থাৎ ভবনে প্রবেশ করার পরে কোনোভাবে যদি ভবনের সিঁড়িগুলো ধোঁয়ায় বন্ধ হয়ে যায়, উদ্ধারকর্মী যদি নিরাপদে নিচে নেমে না আসতে পারে, সেক্ষেত্রেও কিন্তু তারা এভাবে রশি দিয়ে দেয়াল দিয়ে নেমে আসতে পারবে। সেটির জন্য মূলত এই প্রশিক্ষণ নেওয়া হয়। আমি সকলকে হাততালি দিয়ে উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা দিয়ে অক্সিজেন কাট অফ করে আগুন নেভানোর যে পদ্ধতি আমরা শিখেছি প্রত্যক্ষ করবেন এবং আমরা আশা করব যদি অনাকাঙ্ক্ষিতভাবে এমন কোনো দুর্ঘটনা ঘটে।
আগুনের ভিতরে অক্সিজেন, দাহ্য বস্তু এবং পরিমিত তাপ আছে। আমরা যদি অক্সিজেনটাকে কাট অফ করে দেই তাহলে আগুনটা নিমেষে নিভে যেতে পারে স্যার। এই কাজটা আমরা করতে পারি। আমরা আরেকবার দেখবো।
আমরা দেখতে পাচ্ছি যে
ভেরি ইজি স্যার, আমাদের কাছে এই বস্তাগুলো থাকে, ভিজিয়ে আমরা সেই আগুনটাকে নির্বাপন করতে পারি।
বস্তা দিয়ে আমাদের ফায়ার ফাইটার যারা,
আমি ভলান্টিয়ার চাচ্ছি, কোনো ভলান্টিয়ার করতে চাই কিনা? আমাদের এরকম কেউ কাজ করে যদি আগুন লেগে যায় আমাদের অফিস আদালতে, তাহলে আমরা এই কাজগুলো করতে পারি।
আমরা চাইলে আমাদের বাসা বাড়ির যে রান্নাঘর সেখানেও কিন্তু এরকম পায়ের নিচে একটা বস্তা রেখে দিতে পারি, যাতে করে এরকম কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকলে বা ঘটলে আমরা যেন সাথে সাথে সেটি নির্বাপন করতে পারি। আমরা দুজন ভলান্টিয়ার পেয়েছি, তারা ইতিমধ্যে তারা নিজেরাও মহড়া প্রদর্শন করলেন কিভাবে বস্তা চাপা দিয়ে আগুন নেভানো যায়। বস্তা ছাড়াও আমরা যদি আমাদের বাসা, আমরা কিন্তু প্রশিক্ষণে কিছুক্ষণ আগে জেনেছি যে স্মুদারিং পদ্ধতিতেও কিন্তু আগুন নেভানো যায়, অর্থাৎ অক্সিজেন কাট অফ করে আমরা অক্সিজেন সংযোগ যদি বিচ্ছিন্ন করতে পারি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে।
ভলান্টিয়ার আছে কে নিয়ে? ভলান্টিয়ার আছে।
আমরা দুজন ভলেন্টিয়ার চাচ্ছি, দুজন ভলেন্টিয়ার আপনাদের এখান থেকে দুজন এই প্রক্রিয়াটি একটু একজন হলেই হচ্ছে এই প্রক্রিয়াটি প্রদর্শন করবেন। আমরা দেখলাম যে এখানকার একজন ভলেন্টিয়ারই উনি কম্বল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেন এবং তিনি আগুন নেভালেন।
ওকে, এবার আমরা ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার দেখব।
আমরা জানি তো হয়, এই জন্য দয়া করে কেউ আতঙ্কিত হবেন না বা এটা ফেলে দিয়ে অনেক সময় অনেকে দৌড় দিয়ে ফেলেন, এটা করা যাবে না। মাথা ঠান্ডা রাখতে হবে এবং সকলে জেনে রাখতে হবে যে CO2 extinguisher ব্যবহারের সময় অনেক জোরে একটা শব্দ হয় এবং একই সাথে আমাদের যে নজলটি রয়েছে সেটি অনেক ঠান্ডা হয়ে যেতে পারে, এই জন্য যে নির্দিষ্ট ধরার জায়গা রয়েছে সেই জায়গাতেই ধরতে হবে।
ওকে, ফায়ার এক্সটিংগুইশার আমরা এখন ডিসিপি আছে, ডিসিপি যেহেতু আমাদের পরিবেশটাকে আলোকিত করবে এই জন্য আমরা ডিসিপি ইউজ করছি না, বাট সেম থিং যে অপারেটিং সিস্টেম। আমরা এবার নিয়ে আসবো গ্যাস সিলিন্ডার। গ্যাস সিলিন্ডার
আমরা অনেকেই এলপিজি সিলিন্ডার বাসায় ব্যবহার করে থাকি, সেটিতে কোনো কারণে যদি আগুন লাগে তাহলে আমরা কিভাবে এটি নেভাতে পারি সেটি আপনাদের সামনে এখন প্রদর্শিত হবে। যে কোনো দুর্ঘটনা হোক অবশ্যই সকলকে মাথা ঠান্ডা রাখতে হবে, স্থিরভাবে চিন্তা করে পরিস্থিতির মোকাবেলা করতে হবে এবং সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের সকলের মোবাইলে এবং আপনাদের যারা কাছের মানুষ রয়েছেন অর্থাৎ আপনাদের পরিবারের সদস্য যারা রয়েছেন তাদের মোবাইলেও ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের যে ইমার্জেন্সি নাম্বার 102 সেভ করে রাখবেন। আমরা দেখছি যে আগুন ধরেছে, আমাদের একজন,
আমরা আসলে মূলত গ্যাস সিলিন্ডার বাস্ট হয় না, গ্যাস সিলিন্ডার থেকে নির্গত গ্যাস জমে যখন সেই জিনিসটা বাস্ট হয়। তো আমরা সাধারণত দেখি যে গ্যাস সিলিন্ডার যে গ্যাস নির্গত হচ্ছে সেখান থেকে আসলে আমরা সহজেই এই গ্যাসটাকে কন্ট্রোল করতে পারি কিনা, কারণ গ্যাসের আগুন নিবারণের প্রথম ফার্স্ট স্টেপটা হবে গ্যাস সাপ্লাই বন্ধ করা। আমরা দেখি গ্যাস সাপ্লাই বন্ধ করতে পারি কিনা।
আমরা জানলাম যে
ভেরি এক্সেলেন্ট। আমরা গ্যাস সাপ্লাইটা বন্ধ করে দিয়ে কিন্তু আমরা আগুনটা নিভে গেলাম, কারণ গ্যাস হচ্ছে এটা ফুয়েল।
সকলকে একটু হাততালি দেওয়ার জন্য এই মহড়ার সাথে সংযুক্ত হবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা সকলেই মহড়ার সাথে সংযুক্ত থাকবো, এই কার্যক্রমকে বিভিন্ন সময়ে উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
যে নজল দিয়ে গ্যাসটা বেরোচ্ছে, আমি গ্যাস সাপ্লাইটাকে শুধু বন্ধ করে দিলেই আমার গ্যাস আগুন বন্ধ হয়ে যাবে। গ্যাস, হ্যাঁ, নজলটা বন্ধ করুন, বন্ধ করেন, নজলটা বন্ধ করেন। আমরা গ্যাস সাপ্লাইটা বন্ধ করলেই আমরা করতে পারি। ওকে, এবার আমরা সরাসরি কন্টাক্টে যাবো না। আমাদের ঘরে বিভিন্ন রকমের বাকেট থাকে, বালতি থাকে, আমরা চাইলে কিন্তু বালতি বা বাকেট দিয়ে আমরা কি করতে পারি, আগুনটাকে নিয়ন্ত্রণ করতে পারি। দেখি বালতি দিয়ে করতে পারি। Very excellent. আমরা কি করলাম যে আগুনের ভিতরে যে অক্সিজেনটাকে কাট আপ করে দিচ্ছি, যার কারণে আগুনটা নেমে যাচ্ছে। কেউ কি করতে চায়? একজন আছেন, ভেরি গুড। এবার বন্ধ করে দিলেন। এবার যদি আমাদের বাকেট না থাকে, সেই আগের মতো কম্বল বা কাঁথা থাকলে সেই কম্বল বা কাঁথা ভিজিয়েও আমি যদি এটা মুড়িয়ে দিই তাহলে কিন্তু অক্সিজেনের অভাবে আগুনটা নেমে যাবে। আমরা দেখি আরেকবার।
এই মহিলাদের জায়গা দেন, সব পুরুষ লোকে আগুনের কাজ করে মহিলারা। এই একটু একটু জায়গা দেন তো। যান আপনারা, যান, আসেন আসেন আসেন। এই এই ইয়া নাজিম, এই নাজিম, মহিলারা যাবে, ওনারাই তো সিলিন্ডার ব্যবহার করে। যান আপনারা, নিবেন আগুন নিবেন, যান যান যান।
আমরা জানি যে আমাদের বাড়িতে আমাদের যে মা বোনেরা যারা আছে তারাই আসলে মূলত আগুনের সাথে বেশি তারা কন্ট্যাক্ট করে থাকে।
এই মমতাজ ভালো করে শেখো,
তো আমি রিকোয়েস্ট করবো একজন ফিমেল পার্টিসিপেন্ট আসার জন্য, প্লিজ চলে আসেন।
শিখলে লাভ হবে তো। কোন সময় আসে বলা যায় না কিন্তু, যান স্বতঃস্ফূর্ত ভাবে যান।
তবে এই ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের আগুন ধরে গেছে, এবার দৌড়ে গিয়ে বাথরুম থেকে নিয়ে
এবং মুখটাকে একটু নিরাপদে রাখতে হবে যাতে করে শিখাটা আমাদের মুখে প্রবেশ না করে। আমরা জোরে একটা হাততালি দিব। আপনাদের একজন সদস্য এই নির্বাচন কমিশন ভবনে একজন সদস্য এই কাজটি করে দেখালেন।
সাহস দরকার, আর কিছু করতে চাই
আমরা যদি মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবেলা করি তাহলে অবশ্যই বড় দুর্ঘটনা থেকে নিজেদেরকে এবং নিজেদের সম্পদকে
তো এই ছিল স্যার আমাদের আয়োজন। Thank you so much sir, আমাদের উপভোগ করার জন্য।
সচেতন করবে এবং এটা শুধুমাত্র আমরা এই পরিসরে রাখবো না, আমাদের পরিবারকেও আমরা সচেতন করবো, এই প্রত্যাশা আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা কষ্ট করেছেন, আমাদের সাথে সময় দিয়েছেন, আপনাদেরকে সকলকে কমিশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সবাইকে আরো সচেতন করুন যেন যে কোনো এই অনাকাঙ্ক্ষিত কার্য ব্যবস্থা বা অনাকাঙ্ক্ষিত ঘটনাকে আমরা মোকাবেলা করতে পারি সাহসের সাথে, দৃঢ়তার সাথে এবং দ্রুততার সাথে। ধন্যবাদ সবাইকে।